Hello friends, good morning তোমাদের সবাইকে। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার নতুন ব্লগ শুরু করলাম। তো এগুলো দেখে তোমরা নিশ্চয়ই ভাবছো যে এগুলো কি হচ্ছে। তো এটা কি হচ্ছে আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও। তো আজ হলো জামাই স্নান, মানে বউ ভাতের পরে আর কি বর বউ একসাথে বাপের বাড়িতে আসে, আর আসার পরের দিন জামাই স্নান হয়। এটা হয়তো সবার মধ্যেই আছে নিয়মটা। আর জামাই স্নান হবে তার জন্য তার আগে এমনি আমরা সবাই মিলে, আর ওরা দেখতে পাচ্ছ সবাই বৌদি কাকিমা ওরা আর কি, তো সবাই মিলে ভাবছে যে অল্প মজা করবে, তার জন্য আর কি এই পিঙ্ক কালার শাড়ি পরে দেখতে পাচ্ছ টুলে বসে আছে। এটা হলো আমাদের ননদের বরের মানে বোন আর কি, ননদ হয়, ননদের ননদ। তো ননদের সাথে মজা করার জন্য এগুলো করছে আর কি। মানে কি করছে, বললো যে জামাই স্নানের জন্য এভাবে জল ভরতে যেতে হবে সবার বাড়িয়ে বাড়িয়ে, এমন করে আর কি আমাদের পাড়াতে পাঁচ ছয় ঘর মতো ঘুরে ঘুরে জল নিয়েছে আর কি সবার ঘরের থেকে। দিদিভাইকে এভাবে আশীর্বাদ দিয়েছে, আশীর্বাদ করে করে জল নিয়েছে। এগুলো কিন্তু কোনো নিয়ম নয়, এমনি আর কি ফুর্তি করার জন্য করেছে। আর দিদিভাইকে বলা হয়েছে নিয়ম, তারপর বলে দিয়েছে। তো যাই হোক, জল ভরে ঘরে চলে আসা চলে আসা হয়েছে। আর এখন দেখো স্নানের জন্য জামাই বউকে বের করেছে। আর ওইদিকে সাইডে যে যাকে দেখতে পাচ্ছ ওই পিছনে আর কি দেখতে পাচ্ছ, ওই জিজু হলো মানে আমাদের মানে বড় দিদির বর আর কি। তো যেদিন জামাই স্নান করানো হয় ওদিন বাড়ির যত জামাই থাকে সবাইকে স্নান করায়। তো ওদের এই দুই জামাই মানে নতুন বর আর ওই দিদির বর জিজু আর কি, তো ওরা দুজনেই যেহেতু জামাই ওদের বাড়িতে, তো এই দুই জামাইকে একসাথে স্নান করানো হবে। তাহলে ঠিক আছে, তোমরা দেখতে থাকো, যা যা হয় আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে যেগুলো মানে দেখিয়েছি পুরো লং, মানে সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করিনি, কারণ পুরোটা যদি দেই তাহলে ভিডিওটা লং হবে, তার জন্য কেটে কুটে আমি অল্প অল্প করে দিয়েছি। তার জন্য হয়তো তোমরা খুব একটা মজা পাওনি, কিন্তু এটা সত্যি খুবই মজা হয়েছিল। কারণ দিদিভাই তো সিরিয়াসলি ভেবেছিল কিছু নিয়ম, কিন্তু পরে যখন বলা হলো যেটা নিয়ম নয় এমনি আর কি। তো যাই হোক, এই দেখো বর বউ আর সাথে আমাদের বড় জিজুকেও বসিয়েছে এখানে, গায়ে হলুদ দেবে, তারপর স্নান করাবে। আর স্নানের জল যেগুলো, এগুলো আগের আগের ছিল হয়তো, মানে তোমার অধিবাসে যে আনা হয় এগুলো জল হবে বোধহয়, আমি ঠিক এত একটা জানি না, কিন্তু আজ যে জলটা এনেছি সেটা কিন্তু নয়। তো এই দেখো এগুলো এদিকে নিয়ম করছে, আমি সব কিছু এত জানি না, কারণ আমার সময় হয়েছিল কিন্তু আমার সব কিছু মনে নেই, তো নাম জানি না কোনটাকে কী বলে। তো আচ্ছা যাই হোক, তো এই দেখো বৌদি আর কি, এটা বড় বৌদি আশীর্বাদ দিচ্ছে, আশীর্বাদ করবে, তারপর মানে যা যা নিয়ম আছে আর কি হতে থাকবে। তো তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটার শুরুতে কিন্তু প্লিজ বন্ধুরা ভিডিওটাতে লাইক করো, মানে কমেন্ট করো। আর যদি কেউ নতুন করে আমার ভিডিওটা দেখছো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাথে নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দিও, কারণ নোটিফিকেশান বেলটা বাজাতেই হবে, কারণ একদম ফ্রি। ঠিক আছে, তাহলে ব্লগটা দেখতে থাকো।
তো এবার দেখো এখন অল্প রং খেলা হবে, স্নান করানো শেষ, আর স্নানের পরে এমনি অল্প রং খেলা হয় আর কি। এটা তো কোনো নিয়ম নয়, নিয়ম নয় হয়তো, এটা কোনো এমনি আর কি মজা করার জন্যই। তো আবির খেলছে সবাই, তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখে এনজয় করো, আর আমিও দেখতে থাকি।
এই অবস্থায় এসেছিলাম জামাই স্নান হবে দেখার জন্য, আর এসে এই অবস্থায় হালত হলো। স্নান টান করে এসেছি, কিন্তু এবার দেখো আবারও কাদা দিয়ে আবির দিয়ে স্নান করিয়ে দিয়েছে, আবারও তাও হচ্ছে ওদিকে। তাই এই দেখো ঠিক আছে তুলো রাস্তা তুকায় আনো। তো এই দেখো আমি স্নান করে আবার এসেছি, একবার করেছি আর দেখেছি ওরা স্নান করানোর জন্য রেডি হয়েছে। আমাদের ঘরে গিয়েছিল, তোমরা দেখেছো, এই ভিডিও করেছি। তারপর আমি ভাবলাম আমিও আসি, ডাকছিল, তো এসেছি। আসার পর রং টং দিয়ে কাদা দিয়ে পুরা মানে একদম ভরিয়ে দিয়েছিল। তো এবার আবার গিয়ে স্নান করে এসেছি, শ্যাম্পু করলাম। তো আমি এত টাইম লেগেছে, আমি স্নান করে এসেছি, এসে দেখি তা এখনও ওরা খেলছে, এখনও ওদের খেলা শেষ হয়নি। আর এদিকে লুকা লুকাচুরি খেলছে, এবার দেখাচ্ছি, দাঁড়াও কোথায় লুকিয়েছে দেখো।
এখানে আমার দম থাকলে
ग प द प द प द प ग प द स स स ग प द प।
Oi, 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 oi.